শুধুমাত্র আপনার কাছে যদি একটি ভোটার আইডি কার্ড থাকে আপনি তো কিস্তিতে ফোন নিতে পারবেনই। যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য দেখেন কি ধরনের গিফটের অফার। একটা ফোনের সাথে একটি পি নাইনের ব্লুটুথ হেডফোন, একটা লেনোভোর নিকব্যান্ড, একটা ইয়ারবাডস এবং একটা ব্লুটুথের স্পিকার এবং একটি পাওয়ার ব্যাংক, একটি মোবাইল ফোন, একটি স্মার্ট ওয়াচ এবং তার ভাই একটু দাঁড়ান, বাকিগুলো বলতে দেন।
ভাই কি গিফট দিবেন ভাই? ওকে,
এরপর হচ্ছে একটি লেদারের ব্যাকপ্যাক এবং একটি চেস্ট ব্যাগ, একটি ওয়াটার বোতল, একটি নিক ব্যান্ড, একটি ইয়ারবাডস। আরো কিছু লাগবে ভাই?
কি বলেন ভাই, এগুলি কি?
এরপরে দিব হচ্ছে শুধুমাত্র ভোটার আইডি কার্ড আপনার কাছে আছে, চলে আসুন আমাদের কাছে নাফি ট্রেড সেন্টারে, ঢাকা মিরপুর এক নম্বরে বাস স্ট্যান্ডে আমাদের শপটি, যেটা একটি অফিসিয়াল একটি শোরুম, যেখানে আপনারা পেয়ে যাবেন কিস্তিতে ফোন কেনার সুবিধা এবং যারা ক্যাশ টাকায় নেবেন ভাই বস্তা ভরা গিফটের আইটেম ভাই, শুধুমাত্র নাফি ট্রেড সেন্টারে।
ওরে ভাই রে ভাই, দেখেন মানে আজকের ভিডিওটা কতটা বেশি ইন্টারেস্টিং হবে। হিউজ গিফটের অফার, কিস্তির অফার, হ্যাঁ হিউজ গিফটের অফার।
ভাই এই যে গিফটগুলো একটু দেখেন না ভাই, কতটা একটা ফোনের সাথে গিফটের অফার।
এনআইডি কার্ড থাকলেই পাবেন কিস্তির সুবিধা ভিউয়ার্স, তার মানে আপনারা কিন্তু একদম সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন। কত টাকা সর্বনিম্ন কত টাকা হলে কিস্তি নিতে পারবে?
এক্স্যাক্টলি ভাই, মাত্র পঁচিশশো টাকা আছে আপনার কাছে, চলে আসেন আমাদের কাছে। এই যে দশ হাজার টাকার যে ফোনটা মাত্র পঁচিশশো টাকা হইলেই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
একটি ভোটার আইডি কার্ড, একটি বিকাশ অ্যাকাউন্ট, পরিবারের একজন ভোটার আইডি।
আচ্ছা, ভাইয়া তো অ্যাড্রেসটা বলেই দিল।
আচ্ছা আমাদের
আজকে আমরা এখন একটু ডিটেল জানবো, একটা একটা করে জানি। প্রথমে কোন ফোনটা দেখাবেন ভাইয়া?
আচ্ছা প্রথমে এইটাই দেখাবো আজকে দশ হাজার টাকার ফোন, যেটা ডাউন পেমেন্ট হচ্ছে অনলি দুই হাজার পাঁচশো টাকা দিলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এইটাই সর্বনিম্ন ফোনটা, মাত্র দুই হাজার পাঁচশো টাকায়।
দুই হাজার পাঁচশো টাকা দিলে নিতে পারবেন আমাদের কাছ থেকে এবং চমৎকার চমৎকার সব কালারের ডিজাইনে আমাদের কাছে পেয়ে যাবেন ফোনটা।
কালার গুলো কি দেখেন, চমৎকার চমৎকার কালারে রয়েছে।
আচ্ছা এরপরে দেখাবো আমাদের সব থেকে এইটা নিলেও এখান থেকে আমাদের কাছে কাছ থেকে পাবেন ইয়ারবাডস, নিক ব্যান্ড, ওয়াটার বোতল এবং সাথে হচ্ছে চেস্ট ব্যাগ, নিক নিক ব্যান্ড, সমস্ত কিছু পেয়ে যাবেন।
এটা নিলে কি কি গিফট থাকবে ভাই? হুম ওকে, দেখেন ফোনের যদি ক্যাশ টাকায় নেন দশ হাজার টাকায় ফোন নেবেন, সবগুলো গিফট নিয়ে যাবেন। এবং যারা কিস্তিতে নেবেন পঁচিশশো টাকা দিয়ে ছয় মাসের কিস্তিতে কিন্তু এই ফোন আপনারা নিতে পারবেন।
আচ্ছা
এই সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর কোনটা দেখাবেন?
এরপরে দেখেন তিরিশ হাজার টাকার ফোন, তিরিশ হাজার টাকার ফোন এখন মাত্র ছয় হাজার টাকা যদি আপনার কাছে থাকে, চলে আসেন আমাদের শোরুমে নাফি ট্রেড সেন্টারে ভাইয়া।
এখন দামি ফোন দেখাই দিবেন। ওকে
মাত্র ছয় হাজার টাকা দিয়ে আপনি তিরিশ হাজার টাকার ফোন নেবেন ভাই।
ওকে
এইরকম একটা প্রিমিয়াম ফোন ছয় হাজার টাকা হইলে আপনি নিতে পারবেন। আপনার কাছে যদি একটি ভোটার আইডি কার্ড থাকে, মানে ব্যাপারটা শুনতে আসলে অবিশ্বাস্য না ব্যাপারটা, কিন্তু আসলে ব্যাপারটা এইটাই সত্যি ভাই।
হ্যাঁ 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 ওকে
মানে যারা চাঁদ রাতের ভিতরে যারা ফোন কিনবে নাফি ট্রেড সেন্টারে, আপনার এই voter I D card, bKash account, পরিবারের একজনের বিকাশ ভোটার আইডি কার্ড, এই তিনটা ডকুমেন্ট ভাই।
হুম
ভাই এই তিনটা ডকুমেন্ট কি ভাই আপনার কাছে কি মনে হয় ভাই দিতে পারবে না ভাই?
সবার কাছে তো থাকে ভাই, এনআইডি কার্ড তো আছেই ভাই, পরিবারের এনআইডি কার্ডও আছে, আর বিকাশ তো নিজেই ইউজ করি ভাই,
একটা বিকাশ, নগদ, ব্যাংক স্টেটমেন্ট আপনার কাছে যেটা আছে ভাই, যে কোনো একটা দিলেই হচ্ছে ভাই।
একটা দিলেই হবে। আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স,
মানে আপনি চিন্তা করে দেখেন, মানে এটা কিন্তু বিকাশটা কিন্তু আপনার নামে হতে হবে ভিউয়ার্স।
আচ্ছা অনেকের কিন্তু দেখা গেছে যে শপিং করে টাকা শেষ হয়ে গেছে এবং একটা প্রিমিয়াম ফোন ইউজ করার ইচ্ছা, কার্ভ ডিসপ্লে চমৎকার এই প্রিমিয়াম ফোনটা যেটার দাম আঠাইশ হাজার টাকা, নাই ভাই আঠাইশ হাজার টাকা, কি করবেন? ছয় হাজার টাকা দিবেন, বাকি টাকা ছয় মাসের কিস্তি, ঘরে বসেই কিস্তি পরিশোধ করতে পারবেন এবং কিস্তি কিন্তু মাসে মাসে ভাই।
ছয় মাসে আপনি কিস্তিতে পরিশোধ করবেন, মাত্র তিরিশ হাজার টাকার ফোন আপনি ছয় হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ওকে, চমৎকার ভাই, কিস্তি দিতে হলে এই এগুলো তো লাগবে।
এবং তার সঙ্গে দেখেন, আচ্ছা ভিডিও শুরুতে যে বলছিলাম এই ফোনটার সাথে যে গিফটের অফারগুলো যারা ক্যাশ টাকায় নেবে দেখেন,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফোনটা যারা ক্যাশ টাকা নেবে তারা কি পাবে?
পাওয়ার ব্যাংক, মোবাইল, ব্লুটুথের স্পিকার, এখান থেকে smart watch, neck band, earbuds, water বোতল, মানে এই চারটা থেকে যে কোনো একটা, আর বাকি যেগুলো বলছি প্রত্যেকটাই একটা একটা করে পেয়ে যাবেন আমাদের কাছে নাফি ট্রেড সেন্টারে, ঢাকা মিরপুর এক নম্বর আমাদের অফিসিয়াল এই শোরুমটি।
হ্যাঁ হ্যাঁ ওকে
আচ্ছা, এরপর আরো কিছু মডেল দেখাবো, যেটা হচ্ছে যে Spark thirty C
ওকে Spark thirty C
আট দুইশো ছাপ্পান্ন, যেটার বর্তমান মূল্য হচ্ছে ষোলো হাজার টাকা। আপনি এক হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন, মানে মাত্র পনেরো হাজার টাকা দিলে নিতে পারবেন। আর যারা কিস্তিতে নেবেন তারা হচ্ছে ভাই অবশ্যই পনেরো হাজার টাকায়, এবং যারা কিস্তিতে নেবেন এতদিন ডাউন পেমেন্ট ছিল চার হাজার, এখন তিন হাজার টাকা দিলে নিতে পারবেন আপনি।
ভাই আসলে আমি ঠিক শুনলাম ভাই, মানে আট দুইশো ছাপ্পান্নর একটা ফোন পনেরো হাজার টাকায়। ও জোস জোস।
ব্যাপারটা আরো জোস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আছে ফোনটা, কি আছে ভাই?
আচ্ছা, এরপরে দেখেন ফোনটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পুরো ফোনটাই একটা মাল ভাই।
Dual storage speaker, type C port, side mount fingerprint, একশো বিশ হাজার রিফ্রেশ রেট।
dual storage speaker ভাই, type C port, আঠারো ওয়াটের charger, ফিঙ্গারপ্রিন্ট, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, আর কিছু লাগবে?
ওয়াও, কালারও আছে দেখেন, এই দুইটা কালার এবং ব্ল্যাক কালার, এই তিনটা কালার আছে।
এবং গিফট হিসেবে দেখেন ব্ল্যাক কালার, এই যে তিনটা কালার। আর এই যে কিস যারা নিক ব্যান্ড দিব, তার সঙ্গে হচ্ছে ইয়ারবাডস দিব, ব্যাগ দিব, ওয়াটার বোতল দিব, চেস্ট ব্যাগ দিব, সমস্ত কিছু দিব।
এই ফোনটা নিলে কি কি দিবেন ভাই গিফট হিসাবে?
যারা কিস্তিতে নিবে তাদের জন্য লিমিটেড কিছু গিফটের আইটেম রাখবো আমরা।
আচ্ছা, এই যে বললেন যে ক্যাশ টাকা নিলে অনেক গিফট দেবেন, আমাদের অনেক ভিউয়ার্সরা ক্যাশ টাকায় নিবে, বাট ক্যাশ অন ডেলিভারিতে নেবে, কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা এক্স্যাক্টলি, যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছে অর্ডার করে কিন্তু আপনারা হচ্ছে পছন্দের যে কোনো স্মার্টফোনটি আপনি কিন্তু নিতে পারবেন, আমাদের কাছে গিফটগুলো পাঠিয়ে দিব।
কুরিয়ারে নিলে গিফটগুলো পাঠিয়ে দেবেন। ওকে,
আচ্ছা, এরপর হচ্ছে আমরা একদম ভিডিওর শেষ মুহূর্তে আমাদের কাছে আরো দুইটা দুইটা মডেল আছে, এই দুইটা মডেল আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ না শেষ মুহূর্তে না, সবগুলো ফোন দেখান ভাই। হ্যাঁ হ্যাঁ ওকে, এইটা একটা একটা করে দেখান, এটা আগে দেখান।
আচ্ছা, এই কালারটা দেখেন ভাই, যেটা কিনলে এখন এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এই ঈদে এক হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
হ্যাঁ ওকে, কি বলেন ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট? ওরে ভাই,
এবং এটার সঙ্গে রয়েছে আপনাদের কাছে এই যে দেখেন, এই সেই ফোন, দুইটা কালার ভাই, তিনটা কালার, একটা হচ্ছে সাদা কালার।
এই সেই ফোন, এই ফোন। হ্যাঁ হ্যাঁ
এখান থেকে যে smart watch, mobile phone, power bank, speaker, এই চারটার যে কোনো একটা একটা থাকবে ভাই।
ভাই, ফোনটার স্পেশালিটি কি একটু বলেন না আমাদের।
একশো আট megapixel camera, AMOLED display, in display fingerprint, তেত্রিশ ওয়াটের চার্জার ভাই, মাত্র বিশ হাজার টাকা। পুরো ফোনটাই একটা স্পেশাল ফোন ভাই।
মাত্র বিশ হাজার টাকা। ওয়াও, জোস।
এবং যারা কিস্তিতে নিবে অনলি পাঁচ হাজার টাকা দিলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবে।
অনলি পাঁচ হাজার টাকা দিলে AMOLED display, in display fingerprint একটা ফোন দিয়ে দিবেন।
ইন ডিসপ্লে, শুধু ভোটার আইডি কার্ড, আপনার পরিবারের একজনের ভোটার আইডি কার্ড, নিজের বিকাশ অ্যাকাউন্ট অথবা পরিবারের একজনের বিকাশ অ্যাকাউন্ট ভাই।
আচ্ছা ভাই, আমার কাছে ফুল টাকা আছে, ক্যাশ টাকা নিলে কি কি গিফট দেবেন একটু বলে দেন ভাই।
আচ্ছা, এই যে দেখেন smart watch, speaker, power bank, তারপরে হচ্ছে কি এই যে এখান থেকে মোবাইল ফোন, এই চারটার যে কোনো একটা তো নিতে পারবেনই।
হ্যাঁ ওকে,
এই যে দেখেন, এই যে মোবাইল ফোন, পাওয়ার ব্যাংক, এই চারটা চারটা পছন্দ করে, এবং নিক ব্যান্ড, ইয়ারবাডস, এখান থেকে যেটা ভালো লাগে, এখান থেকে যে ওয়াটার বোতল, এখান থেকে যে ব্যাগ, সব কিছুই পাবেন।
চারটা যে কোনো একটা নিবে পছন্দ করে। হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে, আচ্ছা এটা জানলাম।
এরপরে দেখাবো
এরপর আমরা দেখবো এই যে এই ফোনটা চমৎকার। হ্যাঁ
এক্স্যাক্টলি যেটার বর্তমান মূল্য হচ্ছে ভাই অনলি আঠারো হাজার টাকা, সেখান থেকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট। ব্যাপারটা কেমন হয়ে গেল না ভাই?
অবশ্যই ভাই, ভালো লাগবে।
এবং এই ফোনটা ডাউন পেমেন্ট ছিল এতদিন সাড়ে চার হাজার টাকা, এখন আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
ব্যাপারটা কেমন হয়ে গেল ভাই?
জোস জোস।
তো এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে ভাই, এটা হচ্ছে সেই ফোন স্পার্ক থার্টি, যেটার বাম্বেলবি এডিশন, যেটা হচ্ছে কি আপনাদের ট্রান্সফরমার মুভি যারা দেখেন তারা আসলে এই কালারটা চিনে থাকবেন ভাই, দুইটা কালার।
এটা কি ভাই, যে এটা কি গেমিং এডিশন নাকি ভাই? হ্যাঁ, বাম্বলবি এডিশন। হ্যাঁ, আচ্ছা, এইটা আরেকটা কালার, এটা না দুইটা কালারে? আচ্ছা, এটার স্পেশালিটি কি ভাই এটার মধ্যে?
সো এই মুহূর্তে কিন্তু এটা এটা সনি লেন্স ভাইয়া, Sony I M X six eight two সিরিজের লেন্স এবং ফুল এইচডি প্লাস ডিসপ্লে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র আঠারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
Sony
যারা কিস্তিতে নেবেন অনলি তিন হাজার পাঁচশো টাকা দিলে নিতে পারবেন।
ও, তিন হাজার পাঁচশো দিলেই ফোনটা নিয়ে যাবে।
হ্যাঁ, সো আচ্ছা এটার সাথে দিচ্ছি হচ্ছে ভাই, শেষ করবেন না আজকে ভাই।
আচ্ছা, এটার সাথে গিফট স্পেশালি কি কি দিচ্ছেন? না না না, সবগুলো দেখাবো আজকে।
এই হচ্ছে নিক ব্যান্ড ইয়ারবাডস দিব, পি নাইন দিব জান এটার সাথেও, এবং তার সঙ্গে হচ্ছে কি এই যে ব্যাগ দিব, চেস্ট ব্যাগ দিব, দুইটাই দিব।
হ্যাঁ, ওকে, দিয়ে দিবেন। হ্যাঁ, ওকে
কোথায় আসবেন? ঢাকা মিরপুর এক নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডে একদম ফুট ওভার ব্রিজের সিঁড়ির সাথে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন ভিউয়ার্স, আরো বিস্তারিত জানতে পারবেন।
ওকে। আচ্ছা, আরেকটা ফোন বাকি আছে ভাই, আরেকটা ফোন বাকি আছে, ক্যামন থার্টি ভাই, ক্যামন থার্টি, এটা দেখা দেন ভাই।
ভাই এই ফোনটা নিয়েও বলতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বলতে হবে ভাই।
ভাই এটা হচ্ছে বারো জিবি র্যামের ফোন, এটা কিনলে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই, বুঝতেছেন?
হ্যাঁ, তিন হাজার টাকা ডিসকাউন্ট। ওরে ভাই,
মানে এটার বর্তমান প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিলে মাত্র কত? সাতাইশ হাজার টাকা।
কত ভাই? কি আছে ভাই ফোনে, কি আছে?
যারা বারো জিবি র্যাম ভাই, বারো জিবি র্যাম, সত্তর ওয়াটের চার্জার ভাই, সেই ক্যামেরার ফোন।
অ্যামোলেড ডিসপ্লে, ক্যামেরা ভালো হবে তো?
আর যারা ক্যাশ টাকায় নেবেন মাত্র সাতাইশ হাজার টাকায়, আর যারা এখন কিস্তিতে নিতে চান মাত্র মানে সাড়ে সাত হাজার টাকা ডাউন পেমেন্ট, সেখান থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে ওকে,
সো আর কথা বাড়াচ্ছি না ভিউয়ার্স, আজকে এইখানে শেষ করবো ভিউয়ার্স।
অ্যাড্রেসটা বলতেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডে ফুট ওভার ব্রিজের সিঁড়ির সাথে নাফি ট্রেড সেন্টার। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।